মব বিশৃঙ্খলা এক নতুন শব্দ চালু হয়েছে। স্বভাবতই এই শব্দটা আরেকটা বলে দিই আমি, এই শব্দটার স্বভাব হলো, এই কেউ যখন মব শব্দটা ইউজ করবে, মব বিশৃঙ্খলা, তখনই বুঝবেন এটা প্রো ইন্ডিয়ান, প্রো র একটা শব্দ। এটাই হলো ওই যে জুলাই আগস্টকে মুছে ফেলার একটা শব্দ। এটা যা কিছু জুলাই আগস্টের পক্ষে, যা কিছুই হাসিনার শাসনের বিরুদ্ধে, ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে, তার সবকিছুকে তারা মব বিশৃঙ্খলা এই শব্দটা দিয়ে প্রেম করে। আজকে ইয়েতে একটা রিপোর্ট ছাপা হয়েছে, Bangla news, Bangla news twenty four, এটা হলো বসুন্ধরাদের আর একটা পত্রিকা। এই পত্রিকায় ছাপা হয়েছে একটা রিপোর্ট, নির্বাচন ঠেকাতে মব বিশৃঙ্খলার আড়ালে ছদ্মবেশী আওয়ামী লীগ। ইন্টারেস্টিং, নিজে স্বীকার করতেছে মব বিশৃঙ্খলাটা আওয়ামী আওয়ামী লীগের। আবার বলে দিচ্ছি, ভালো করে পড়ে শোনাচ্ছি। নির্বাচন ঠেকাতে, নির্বাচন ঠেকাতে মানে এটা হলো বিএনপির ভাষ্য আবার, নির্বাচন ঠেকাতে মব বিশৃঙ্খলা আড়ালে ছদ্মবেশী আওয়ামী লীগ। হাফ ট্রুথ তারা বলে ফেলছে আসলে, যে এটার পিছনে যে আওয়ামী লীগ আছে, অর্থাৎ ইন্ডিয়া আছে, অর্থাৎ কালকের ঘটনা যেটা হয়েছে নুরুর, এবং এটাকে নিয়ে যেসব স্টেটমেন্টগুলো আসছে, স্টেটমেন্টের ভিতরে দেখবেন যেসব স্টেটমেন্টের মধ্যে মব বিশৃঙ্খলা, মব জাতীয় শব্দ আছে, বুঝবেন যে এটা হচ্ছে ওখান থেকে আসছে। মব মানে হলো মুছে ফেলা, কিসের? জুলাই আগস্টে কিচ্ছু হয় না, মুছে ফেলার শব্দ হলো মব। সেম এই মব শব্দটা এবার আরেকটু চালু করছে কে? কামাল হোসেনের মেয়ে সারা হোসেন। যা খুশি তারা সব জায়গায় মব দেখতে পায়। প্রো আওয়ামী লীগের মানে প্রো আওয়ামী লীগের দৃষ্টিভঙ্গিটাই হলো মব, যা কিছু আওয়ামী লীগের বিরুদ্ধে সব মব, মব বিশৃঙ্খলা। তাহলে সোজা যেটা রয়ের ভার্সন, এটাই মব ভার্সন। মব, মব মানে পাগলাটে জনগণ, এই আর কি, মানে ব্যাককেলে যারা কোনো আইন কানুন কিছু মানে না, জানো বা তাদের হাসিনা বা তাদের শেখ মুজিব যেন কত আইন মানা লোক ছিলেন। চোদ্দ সংবিধানে বিরাট আইন মানা কাজ করছিলেন উনি। হ্যাঁ, বাকশাল বিরাট আইন মানা কাজ ছিল, তাই না? কি বলেন সারা হোসেন, কামাল হোসেন, তাই না? হ্যাঁ, আইন মানা কাজ হয়েছিল তো। শাহবাগ বসেছিল, এটা বিরাট আইন মানা কাজ হয়েছিল, এটা কোনো মবটব না।
হ্যাঁ, আপনারা আমাদেরকে মব শিখাইতেছেন। হ্যাঁ, মব দিয়ে কি না করা যায়, আপনারা কি না করছেন। সো মব বিশৃঙ্খলা মানে হলো এটাই সেই শব্দ যেটা দিয়ে র এখন ফিরে আসতে চাচ্ছে, হাসিনাকে আবার ফেরত আনতে চাচ্ছে। যারা যারা এর সাথে বাংলাদেশের বাংলাদেশের যারা যারা এর সাথে নিজের স্বার্থ মেলাচ্ছে, তাদের মুখের ভাষা হচ্ছে মব বিশৃঙ্খলা। সারা হোসেন তার জামাই, এই হচ্ছে ভাষ্যটা নিয়ে আসছে। সো মব বিশৃঙ্খলা শব্দটা শুনলে এখান থেকে সাবধান থাকবে, এটা কোথা থেকে আসছে এটা বোঝার চেষ্টা করেন। সো এখনকার বাংলাদেশ পুরো দুটো ভাগে বিভক্ত হয়ে যাবে, গেছে অলরেডি। এক ভাগের সোজা শব্দটা হলো জুলাই আগস্টে কিছু হয়নি, এটাই তারা ঘুরায় ফিরায় ইনাই বিনাই বলবে, সরাসরি বলবে না, খালি বলবে বাহাত্তরের সংবিধানে কিছু করা যাবে না। এই যে এই ভাষ্যটাই হলো আসলে মব বিশৃঙ্খলা বলবে, এই ভাষ্যটাই বলবে যে জুলাই আগস্টে কিছু হয়নি। এবার মিলায় ফেলেন, ছকে ফেলেন, দেখেন সুন্দর সুন্দর মিলবে। তাহলে মব বিশৃঙ্খলা কাদের বক্তব্য? বাহাত্তর সংশোধন আঁকড়ে থাকতে হবে কার বক্তব্য? বাহাত্তর সংশোধনের উপরে নিচে কিছু, উপরে কিছু দেওয়া যাবে না, এটা কার বক্তব্য? এই সব মব বিশৃঙ্খলা আলাদের বক্তব্য, এইটাই রয়ের বক্তব্য। সো আপনারা বাংলাদেশের প্রতিটা ঘটনায় কবে থেকে কবে, এখন থেকে শুরু করে, গত সাত দিনে এটা শুরু হয়ে গেছে, এখন থেকে শুরু করে এটা আগামী অক্টোবরের শেষ পর্যন্ত, ইভেন শেষ, আমি বলেছি শেষ, অক্টোবর তিরিশ তিরিশ দিনে হয়, অক্টোবরের শেষ দিন পর্যন্ত এই আছরটা, এর আছরটা থাকবে বাংলাদেশের উপরে। যদি না তার আগে তাদেরকে উচ্ছেদ করে দেওয়া যায়, বাংলাদেশের মানুষ যদি তাদেরকে উচ্ছেদ করতে না পারে, এটা এতদূর পর্যন্ত যাবে বলে তারা পরিকল্পনা করেছে, আমি জানি। Thank you.